জন্য নির্বাচনের আগে যে দলটি ক্ষমতায় যাবেন, আমি বিশেষ করে বড় দুইটি দলের কথা বলবো। এক এক নম্বর হলো বিএনপি, দ্বিতীয় নম্বর হলো জামাত ইসলামী সহ ইসলামী দলগুলো যদি একত্রিত হয় তাহলে তারাও কিন্তু ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা। যুগপৎ আন্দোলন ছিল এটা, এটা ছিল বিএনপির একটা অপকৌশল। বিশ দলীয় জোট ভেঙে দেওয়া এটা দলকে দুর্বল করেছিল এবং বিএনপির মধ্যে কিছু কুচক্রী ব্যক্তিরা আছে, এ কারণে এই যুগপৎ আন্দোলন নাম দিয়ে বিশ দলীয় জোট ভেঙে দিয়েছে যাতে ছোট দলগুলোকে আর কার সাথে টানতে না হয়। যাই হোক, সে বলেছি আপনার কথা যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, ওয়া বা'দ। বিষয় অনেক, জাতির এই ক্রান্তিকালে খুবই জীবন ঘনিষ্ঠ একটি বিষয় এই দেশবাসীর জন্য। যেহেতু আমরা পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গ মাইলের ছোট্ট একটি রাষ্ট্র, আঠারো সাড়ে আঠারো কোটি মানুষ বাস করি, আমরা এখন একটি রাষ্ট্রের করদ রাজ্যে পরিণত হয়ে গিয়েছিল। সেখান থেকে হাজার হাজার মানুষের জীবন দেওয়ার পরে আল্লাহ তাআলা আমাদেরকে মদদ করেছেন বিদায় শেখ হাসিনার, কিলার হাসিনার, কিলার ফেরাউনের চিন্তায়ও আসে নাই যে এইভাবে ওস্তা খেয়ে পড়ে যাবে, ওস্তা খেয়ে পড়ে যাবে। যাই হোক, নির্বাচন নিয়ে কথা বলতে চাই। নির্বাচন সরকার যেহেতু মঙ্গলবারে দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা এটা বলেছেন। আবার দুই হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন চায় বিএনপি, সংস্কারে ছয় মাসের বেশি লাগার কথা নয় মনে করে দলটি, এটা বলেছেন একজন,
হ্যাঁ, এটা বিএনপি থেকে বলা হয়েছে।
বিশেষ করে।
কিন্তু প্রেস সচিব আরেকটা জিনিস বলেছেন।
জি, যাই হোক,
উপদেষ্টা প্রেস সচিব বলেছেন জুনের ছাব্বিশে জুন।
আমি একটু জুনে ছাব্বিশে জুন, ছাব্বিশ সনের জুন মাসে, তাই তো?
ছাব্বিশে জুন।
জি জি, আমি এখন জনগণের দিকে তাকায় কথা বলতে হবে, আবার ইনসাফপূর্ণ কথা বলতে হবে, এবং আমি যেন কারো পক্ষে বিপক্ষে পড়ে না যাই, কেউ আমার আজকের আলোচনার কারণে কমেন্টে আমাকে গালিগালাজ না করে বা কোনো একটি ধর্মীয় দলের কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য আমি করতেছি এরকম না বলে, আমি আমার বিবেক দিয়ে যাব, ভালো মনে করছি তাই বলছি। আমি প্রথম বলতে চাই যে নির্বাচন ইউনূস সাহেব যা বলেছেন সেই অনুপাতে হয়তো বা হবে, আমরা বিশ্বাস রাখা দরকার, কারণ বয়সের এই প্রান্তে এসে তিনি এইভাবে জাতির উদ্দেশ্যে ভাষণে ডিসেম্বর অথবা জানুয়ারির
হুম।
মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার কথা বলেছেন। তারপরে ওনার প্রেস সেক্রেটারি আরেকটা বলেছে, তাহলে উনিও জাতির সাথে চুরাশি পঁচাশি বছর বয়সে এসে উনি প্রতারণা করলেন, এটা যেন জনগণ ওনাকে ওনার বিদায়ের পূর্ব মুহূর্তে তা মনে না করে। তবে ওই সময়টাকে নির্বাচন হওয়া উচিত, এটা আমি একমত। কিন্তু আমার একটা পর্যালোচনামূলক কথায় কিছু কথা বলতে চাই, সেটি হলো যে আঠাশে অক্টোবর দুই হাজার তেইশ সনে যে আন্দোলন হয়েছিল সে আন্দোলনে আমি ময়দানে ছিলাম, সম্ভবত সেদিন শনিবার ছিল। সে ময়দানে গ্রেনেড সাউন্ড নিক্ষেপ করে হত্যা করা হলো, পুলিশ হত্যা হলো, এবং ছাদ থেকে যেভাবে গুলি ছোড়া হলো, বোমা বাস্ট করা হলো, গ্রেনেড সাউন্ড নিক্ষেপ করা হলো, এগুলো সব ইউটিউবে রয়েছে, আমরা নিজেরা স্বচক্ষে ময়দান থেকে দেখেছি। যদিও যুগপৎ আন্দোলন ছিল, এটা এটা ছিল বিএনপির একটা অপকৌশল, বিশ দলীয় জোট ভেঙে দেওয়া, এটা দলকে দুর্বল করেছিল এবং বিএনপির মধ্যে কিছু কুচক্রী ব্যক্তিরা আছে, এ কারণে এই যুগপৎ আন্দোলন নাম দিয়ে বিশ দলীয় জোট ভেঙে দিয়েছে যাতে ছোট দলগুলোকে আর কার সাথে টানতে না হয়। যাই হোক, সেগুলো আলোচনা নাই করি। তো আঠাইশে অক্টোবরের এই আন্দোলনে ব্যর্থ হওয়ার পরে সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সনে যে নির্বাচন হলো, সেই নির্বাচনে বিএনপি সহ তার সাথে জামাত ইসলামী সহ সকল দল অংশগ্রহণ করে নাই। ইভেন আমরা চেষ্টা করেছি চরমোনাই পীর সাহেবকে নির্বাচন থেকে ফেরায় রাখার জন্য, আমি অন্তত আটবার বসেছি তাদের সাথে এবং সফল হয়েছি। আমি নুরুল হক নুরুর নূরের বাসায় সাড়ে তিন ঘন্টা তাকে বোঝানোর চেষ্টা করেছি যে নির্বাচনে যাবেন না, শেষ হয়ে যাবেন, আপনি পালাতে হবে এক সময়। আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি, নুরুল হক নূর নির্বাচনে যায় নাই। ইভেন আমি জি এম কাদেরের বাসায় আরো এক বছর আগে গিয়েছিলাম যে আপনি নির্বাচন বর্জন করুন, সামনে নির্বাচন, তা নাহলে আপনি জাতির জাতির বেঈমান হিসেবে চিহ্নিত হবেন এবং আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এরপরে তার একজন প্রেসিডিয়াম মেম্বারকে নিয়ে আমি দুই ঘন্টা চেষ্টা করেছি বোঝাতে এবং চেষ্টা করেছি যে যেন নির্বাচনের যে শেখ হাসিনাকে যেন ক্ষমতায় বৈধতা না দেয়। যাই হোক, আমি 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 মনে হয় একটু বেশি বাড়ায় ফেলেছি।
বর্তমান
এই জন্য নির্বাচনের আগে যে দলটি ক্ষমতায় যাবেন, আমি বিশেষ করে বড় দুইটি দলের কথা বলবো, এক এক নম্বর হলো বিএনপি, দ্বিতীয় নম্বর হলো জামাত ইসলামী সহ ইসলামী দলগুলো যদি একত্রিত হয় তাহলে তারাও কিন্তু ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে। তাদের কাছে আমার প্রশ্ন হলো, জাতির উদ্দেশ্যে আপনারা ইশতেহার পেশ না করলেও কয়েকটি ধারা পেশ করুন, কয়েকটি বিষয় ক্লিয়ার করুন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা প্রতি মাসে ক্যাবিনেটের যে বৈঠকাদি, বহির্বিশ্বে সফর এবং বিভিন্ন রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তথা মন্ত্রী পরিষদ, মন্ত্রী তো বলি না উপদেষ্টা, তারা প্রতি মাসে যা খরচ করেন, বারো মাস পরে নির্বাচন করুক আর আঠারো মাস অথবা চব্বিশ মাস পরে, আপনারা যে দল ক্ষমতায় আসবেন তার থেকে খরচ বাড়বে না, রাষ্ট্রীয় খরচ, এটা জাতির সামনে পেশ করুন। মন্ত্রী পরিষদে কতজন নেবেন তা এখন পেশ করুন। ক্ষমতায় আসার পর ছয় মাস যারা ক্ষমতায় আসবেন তাদের জনপ্রিয়তা কমবে না বাড়বে, এটা জাতির সামনে আপনারা পর্যালোচনামূলক বিষয়টি পেশ করুন। আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো তাহলে বিএনপি নির্বাচন কবে চাইতো? আমি কিন্তু নির্বাচন ডিসেম্বরে, এই দুই হাজার পঁচিশের ডিসেম্বরে অথবা ছাব্বিশের জানুয়ারিতে হওয়ার পক্ষে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে আমি পর্যালোচনার জন্য এই প্রশ্ন করতে চাই যারা নির্বাচন খুব দ্রুত পাওয়ার জন্য ব্যস্ত। আরেকটি বিষয় তাদেরকে পরিষ্কার করতে হবে, যুদ্ধাপরাধী মামলায় নিরপরাধ আলেমদেরকে হত্যা করা হয়েছে, সেই ট্রাইব্যুনালে আজকে প্রায় দুই ঘন্টা ছিলাম, কার সাথে ছিলাম কেন ছিলাম সেটা পরের কথা।
আমি নাহিদ সাহেবের সাথে দেখা করে মাগরিবের নামাজ পড়ে তারপরে ট্রাইব্যুনালে গেছি।
হুম।
তো জাতি জানতে চায় যে যারা অপরাধী, যারা এই প্রায় দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদের কালকে ছিল প্রায় কয়েকজন, দশ বারো জন ছিল কালকে আসামি ছিল। ওই কোর্ট যারা নির্মাণ করেছে, আনিস সাহেব, অ্যাডভোকেট কামরুল সাহেব, তারা কালকে আসামি হিসেবে সেখানে উপস্থিত হয়েছে। আগামীকালও ছয়জন থাকবে আসামি হিসেবে সেখানে উপস্থিত হবে। সাবেক আইজি সহ মেজর জেনারেল সম্ভবত জিয়া জিয়া সাহেব, যিনি কেলারদের হোতা, ছয়জন আমলা এবং আর্মি অফিসার, তারা কালকে আসামি হিসেবে সেখানে কোর্টে তাদের হাজির করা হবে। আপনারা জাতির সামনে পেশ করুন যে আমরা যথাযথ ইনসাফের ভিত্তিতে এখানে বিচার করব, বিচারের রায় যথার্থ দেব, নাকি এই পেশি শক্তি এক একজন ব্যক্তি পাঁচ দশ বিশ হাজার কোটি টাকার মালিক যারা এই আসামি। আমি নাম বলি, আমি নাম বলি সালমান এফ রহমান কত হাজার কোটি টাকার মালিক?
না, আমরা মনে হয় নাম হ্যাঁ, আমরা মনে হয় নামগুলা জানি। কারা, কারা এখন হচ্ছে জেলে আছে, কাদের বিচার কিন্তু তিন মাস তিন মাস
আমি তাদের বিচার যথার্থ হবে? তাদের তাদের বিচার যথার্থ হবে না রাষ্ট্রকে রাষ্ট্রকে ভাগযোগ করে খাওয়ার জন্য আপনারা চিন্তা করবেন?
ওবায়দুল কাদের থাকার আচ্ছা, আমরা দে তিন মাস ওবায়দুল কাদের থাকা সত্ত্বেও কেন
জাতি জানতে চায়। তিন নম্বর, আমার শেষ কথা, শেষ কথা, অগস্টের আট তারিখে যখন এই সরকার গঠন হলো, অন্তর্বর্তীকালীন সরকার, এবং সন্ধ্যা রাত্রে যখন শপথ অনুষ্ঠানে আপনাদের দাওয়াত দিল, বাংলাদেশের রাজনীতিবিদ এত নতজানু, এত বিচক্ষণহীন যে বিএনপির মধ্যে একজনও বিদগ্ধ রাজনীতিবিদ ছিল না যে আপনারা যে শপথ অনুষ্ঠানে আমাদেরকে ডাকতেছেন, আপনারা কয় বছরের জন্য ক্ষমতায় যেতে চাচ্ছেন এটা ক্লিয়ার করুন, আপনারা কত বছর দেশ চালাবেন এটা ক্লিয়ার করুন, তারপর আমরা অংশগ্রহণ করব।
হুম।
বিএনপি যদি এই শপথ অনুষ্ঠানে যাওয়ার আগে এইটা আদায় করত,
আপনি যেটা বলছেন তখন সেই মুহূর্তে সম্ভব ছিল? সেই মুহূর্তে কি সম্ভব ছিল এটা? অযৌক্তিক কথা <chuckles> না, সেই মুহূর্তে সম্ভব ছিল না।
হ্যাঁ সম্ভব ছিল না, না অবশ্যই অবশ্যই না, এটা সম্ভব ছিল, জামাত ইসলামী লোকেরা জানতে চাইতে পারত, এটা আন্ডারস্ট্যান্ডিং এ হতে পারতো, দুই ঘন্টা আগে থেকে বসতে পারতো।
সেই পরিস্থিতিতে যে পরিস্থিতিতে
আপনারা তো সরল মনে সেখানে চলে গেলেন, আর এরা যদি এখন ক্ষমতায় দীর্ঘদিন কাটায় তাহলে আপনাদের গাত্রদাহ শুরু হয়েছে। আমি কোনো একটা দলকে বলছি না, যারা যারা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন, নির্বাচন ওই তারিখেই হওয়া উচিত যে তারিখ চিফ অ্যাডভাইজার ঘোষণা করেছে। আর আমরা যদি এই সরকারে যারা উপদেষ্টাতে আছেন তাদের বিরুদ্ধে কথা বলি, কথা বলার অনেক সুযোগ আছে, অনেক থিওরি আছে, অনেক লজিক আছে, কিন্তু আমি কথা বলতে চাই না। আমি পাঁচ ছয়টা টকশো করেছি এই পাঁচই অগস্টের পরে, প্রত্যেকটা কথায় পর্যালোচনামূলক তাদের বিরুদ্ধে কথা বলেছি। ইভেন আজকের এই যে ব্যারিস্টার সাহেব কথা বলেছেন, আমি তাকে ধন্যবাদ জানাবো। তিনি যে স্বাস্থ্য উপদেষ্টার বিরুদ্ধে কথা বলেছেন, আমি তার থেকে আরো বলিষ্ঠ ভাষায় কথা বলেছি। এবং কোত্থেকে তুলে নিয়ে আসছেন আপনি এই একজন ব্যক্তিকে এখানে স্বাস্থ্য উপদেষ্টা করলেন? স্বাস্থ্যের কি বোঝে উনি? স্বাস্থ্যের কি বোঝে উনি? কতটুকু অ্যাক্টিভ উনি? দিনই দিনে কয় কয় মাইল হাঁটতে পারেন? একজন সুস্থ সবল একজন সিভিল মানে সরকারি বা আর্মি আর্মিদের একজন মেজর জেনারেল, যারা ডাক্তার, তাদের একজনকে টেনে এনে এখানে বসানো যেত। কোথার থেকে আনছো?
জি, শেষ।
আরেকটা কথা বলি, কথা বলি আরেকটু কথা বলি, ইউনূস সাহেব কিন্তু অত্যন্ত বিদগ্ধ শিক্ষিত মানুষ, কিন্তু তার আঞ্চলিকতার ঊর্ধ্বে তিনি উঠতে পারেন নাই। তিনি ম্যাক্সিমাম উপদেষ্টা নিয়েছেন বৃহত্তর চট্টগ্রাম বেল্টের। কেন? কারণ কি? আপনি ধর্ম উপদেষ্টার ওখানে যান, পিএস পাবেন একজন জয়েন্ট সেক্রেটারি, তার বাড়িও চট্টগ্রাম, ম্যাক্সিমাম চট্টগ্রাম। কারণ কি? খুলনা বিভাগের লোকজন নাই, রংপুরের নাই, রাজশাহীর নাই, সিলেটের নাই। একটা রাষ্ট্র চালাতে হলে অন্তরটাকে অনেক বড় বটগাছের মতো বড় করতে হয়। আমরা জানতাম যে বাণিজ্য উপদেষ্টা আমাদের এই যে সোলাইমান চৌধুরী হবেন, অথচ দেখা গেল আরেকজন এসে গেছে। আরেকটি কথা ক্লিয়ার বলতে চাই, এই কথা বললে হয়তো অনেকে অসন্তুষ্ট হতে পারে, আমার জীবনের ঝুঁকি আসতে পারে। এই দেশের উপদেষ্টাতে যারাই স্থান পেয়েছেন তাদের অনেকেই ইন্ডিয়ার সাথে আপোষকামী, ইন্ডিয়ার সাথে আপোষকামী, ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলেন না, অথচ ইন্ডিয়া আমাদের সবচেয়ে দুশ্মনী দায়িত্ব পালন করছে। এদেশে যত কিলিং, যত হত্যা, যত জোর করে ভোট চোর, তাদেরকে ক্ষমতায় রাখা, ব্যাংক লুট, ডাকাতি, তাদেরকে এই ধরনের দস্যুদেরকে যারা আশ্রয় দিয়েছে, ইউরোপ আশ্রয় দেয়নি, আমেরিকা আশ্রয় দেয়নি, অস্ট্রেলিয়া আশ্রয় দেয়নি, জাপানে আশ্রয় দেয়নি, আরব বিশ্ব আশ্রয় দেয়নি, আমাদের দুশ্মন দেশ তারাই আশ্রয় দিয়েছে। কেন? কারণ কি? কিলার কিলারকে কেন আশ্রয় দিয়েছে? কি কারণে? তার মানে তিনি বাংলাদেশের স্বার্থের থেকে ওই দেশের স্বার্থ বেশি সিদ্ধি করার জন্য ব্যস্ত ছিল, ব্যাকুল ছিল। তাদের ঘোষিত কথা ছিল যে আমরা ইন্ডিয়াকে যা দিয়েছি তা মরার আগ পর্যন্ত বা কেয়ামত পর্যন্ত তারা মনে রাখবে। বলে নাই? স্বামী স্ত্রীর সম্পর্কে এটা বলে নাই?
জি, আমি এমন আমি পুরাতন কথায় যেতে চাই না।
নির্লজ্জভাবে সেই দেশে।
শেষ করব আমরা। আপনার শেষ
আমি শেষ শেষে শেষে বলতে চাই যে আগামী নির্বাচন সুষ্ঠু হবে ইনশাল্লাহ, নিরাশ হওয়ার কিছু নাই। চুন খেয়ে গাল পুড়লে দই দেখলেও ভয় লাগে, এত ভয় পাওয়ার কিছু নাই। নির্বাচন সুষ্ঠু হবে, তা না হলে বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই যে বাইশ চব্বিশ আঠাশ জন যা উপদেষ্টাতে আছেন, আর কিছু কমিশন গঠন করা হয়েছে, ইনাদের নামাতে বাংলাদেশের জনগণের এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ লাগবে না, তিন দিন লাগবে, তিন দিন লাগবে। অত এত ভয় কেন? বীর পুরুষরা কোনোদিন ভয় পায় নাকি?
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
শেখ হাসিনার ওয়েল ডেকোরেশন, আমি আমার আধা মিনিটে শেষ করে দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।
বীর পুরুষরা ভয় পায় না, এই দেশের মানুষ জীবন দিতে শিখেছে, ছাত্র জনতারা জীবন দিতে শিখেছে।
বিএনপি কি আপনাকে বলেছে ভয় পাচ্ছে?
আমার ছেলেরা যখন,
বিএনপি আপনাকে বলেছে বিএনপি ভয় পাচ্ছে বা বিএনপি কাউকে বলেছে ভয়?
অতএব এই সরকার এই সরকার তালিবান করে কোনো অবস্থাতে ক্ষমতায় টিকে থাকতে পারবে না। আর যে কারণ শেখ হাসিনার এই পনেরো বছর ছয় মাস আঠাশ দিনের ওয়েল ডেকোরেশন করা, পুলিশ, বিডিআর, আর্মি, তারপরে civil service, magistrate, C M M court, জাজ কোর্ট, হাই কোর্ট গুলো তো থানার মতো ব্যবহার করতো। এগুলোকে যখন নামাতে পারেছে দেশের জনগণ, তাহলে এই সরকারকে নামাতে তিন দিন লাগবে। অতএব এই সরকারকে নিয়ে এত ভয় পাওয়ার কিছু নাই। জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য বড় বড় রাজনৈতিক দলগুলোর দায়িত্ব আছে, সেই বড় রাজনৈতিক দলগুলোর নেতাদেরকে এক জায়গায় বসতে বলেন। চল্লিশটা দলের পঞ্চাশ জন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাকে কাছে আ যাব। আপনি শেষ
নির্বাচন দেবে না, বিচার বিচার করবে, ডেলি পাঁচবার করে স্যালুট দেবে। কে বলছো নির্বাচন দেবে না? কোথায় যাবে নির্বাচন না দিয়ে? কে তাদের পড়বো?
জি, ধরে নিলাম আপনি তো বললেন নির্বাচন দিবে, নির্বাচন নিয়ে কোনো ঠিক আছে, আপনি এই জায়গায় থাকেন।
বাংলাদেশের বিরাশি থেকে
এটা নিয়ে আপনি তো বলেছেন নির্বাচন দিবে এবং নির্বাচন নিয়ে ভয়ের এবং কেউ নির্বাচনকে ভয় পাচ্ছে না আমার মনে
হ্যাঁ, নির্বাচন ডিসেম্বর অথবা জানুয়ারির মধ্যে হবে, ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে হবে। যদি নির্বাচন ওই তারিখে না দেয় হাসিনা আপা, যদি ওই তারিখে না দেয়, ডিসেম্বরের মধ্যে না দেয়, পঁচিশে ডিসেম্বর অথবা ছাব্বিশে জানুয়ারি, তাহলে ইউনূস তো জাতির সামনে প্রতারক হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। ওনারা যা বলছেন।